একদিন আগে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছিল কানাইপুর পঞ্চায়েতের সদস্য পিন্টু চক্রবর্তীকে এবং তারপরে আজ তার নিথর মৃতদেহ তার বাড়িতে ফিরলে এবং এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কানাইপুর পঞ্চায়েতের বাইরে কিন্তু অপেক্ষা করছেন পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে কোন্নগর এবং কানাইপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। তারা কি বলছেন কোন্নগর এবং কানাইপুর অঞ্চলে রীতিমতো শোকের ছায়া। দেখে নেবো সেই চিত্র Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
সত্যি কথা বলতে মুন্নাদা যে শুধু একজন আমাদের রাজনৈতিক কর্মী ছিলেন না, সে তো আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছেই। মুন্নাদা একজন খুব ভালো সমাজকর্মী ছিলেন এবং নাগরিক সমাজের এত ভালো মানুষ চলে যাওয়াটা আমাদের কাছে এক বিরাট ক্ষতি, বিশাল ক্ষতি। এবং তার পরিবার, তার পরিবারের যে ক্ষতি হলো তা পূরণ করা যাবে না। আমার সেই পরিবারের উপর আমার সমবেদনা রইল।
কান্না ভেঙে পড়লেন পঞ্চায়েত প্রধান উপপ্রধান।
স্বাভাবিকভাবেই মুন্নাদা এই পঞ্চায়েতে অভিভাবকের মতো তাদেরকে আগলে রাখতেন। প্রধান বা উপপ্রধান বা অন্যান্য পোস্ট আমাদের করতে হয় প্রশাসনিকভাবে, কিন্তু মুন্নাদা তার বাইরে থেকেও এই পঞ্চায়েতকে, কানাইপুর পঞ্চায়েতকে যেভাবে অভিভাবকের মতো একটা বটবৃক্ষের মতো তিনি আগলে রেখেছিলেন, সত্যি আমাদের এই পঞ্চায়েতে অপূরণীয় ক্ষতি হলো। কি একটা চপার বা বেওজালি দিয়ে ওনাকে কোপ মেরেছে, অনেকগুলো কোপ মেরেছে সেটা শুনেছি। তো নৃশংসতা, নৃশংসতা তার।
হাতটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, হাত
হ্যাঁ হ্যাঁ, হাত হাতটাকে সম্ভবত ডান হাতটা বিচ্ছিন্ন করে দিয়েছে।
ঘাড়ের পেছনেও ছিল।
ঘাড়ে ঘাড়ে মাথায় বিভিন্ন জায়গায় ওই সেই ইয়ে দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে তারা কোপ মেরেছে। এখন পুলিশ এটা তদন্ত করছে, তবে আমাদের ধারণা ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে ভয় এবং আতঙ্কের পরিবেশ যা আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সারা বাংলায় তারা তৈরি করে রেখেছে, তারই ফলশ্রুতি হিসাবে এই ধরনের ঘটনা চারিদিকে ঘটছে।
নাম
নিখিল চক্রবর্তী, সভাপতি, শ্রীরামপুর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেস এবং জেলা পরিষদের সদস্য।
রাজ না, দুষ্কৃতী রাজ দমন হয়ে গেছে। আমাদের এখানে মাথার উপর কল্যাণদা আছে, হ্যাঁ, দুষ্কৃতী রাজ এখানে চলবে না। তবে একটা বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটে গেল, সত্যি একটা দুঃখজনক ঘটনা। সবার মঙ্গলে সবার পাশে দাঁড়ায়, সবার কাজ করে, এরকম ঘটনা কেন ঘটলো বুঝতে পারছি না। তবে আমাদের পুলিশের উপর আস্থা আছে। আমার মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আসামি ধরা পড়ে যাবে।
কি মনে হয় রাজনৈতিক কোনো ষড়যন্ত্র ছিল?
রাজনীতি ষড়যন্ত্র থেকে এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি তো জনপ্রতিনিধি, ছোট ছোট অনেক সমস্যা থাকে, এখন পুলিশই বলতে পারবে। আমাদের রাজনীতিগতভাবে ওর ওর সঙ্গে সবার সম্পর্ক ভালো ছিল, যার জন্য কি করে বলবো যেটা এটা এখানে রাজনৈতিক সম্পর্ক সম্পর্ক খারাপ। কিন্তু আমি মানে ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে ব্যবসায়ী যারা করে, যারা চাকরি করে, সাধারণ পাবলিক সবাইকে, এবং বিরোধী দলের যাদের আছে তাদেরও জিজ্ঞাসা করেছিলাম, তারাও বলেছে ওর মতো লোক হয় না, মানুষের উপকারে সবসময়।
এই কারণটা এখানে পুলিশের তদন্তে রয়েছে, এখানে আমি কিছু বলতে পারবো না কি কারণে হয়েছে, কিন্তু এটুকু বলতে পারি রাজনৈতিক নয়।
আর সব থেকে বড় কথা যে আমার ওয়ার্ডে এই যে ঘটনাটা ঘটে গেল, আমি ভীষণভাবে মর্মাহত। আর হ্যাঁ, অবশ্যই আমি কানাইপুর পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সদস্য।
আপনিও তো পঞ্চায়েত সদস্য।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
অবশ্যই আমি কানাইপুর পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সদস্য। আর একটা কথাই বলবো যে রাজ্য সরকার আর প্রশাসনের প্রতি থেকে মানুষের ধীরে ধীরে মানে বিশ্বাস উঠে পড়ছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে এরম করেছে তার যেন এর থেকেও কঠোরতম ভগবান শাস্তি দেয়।
তবে যেটা বি- আহ, শাসক বলছেন যে বিজেপি এটা ষড়যন্ত্র হতে পারে, আপনি সেই বিষয়ে কি বলছেন?
শাসক তো আমি প্রথমেই বললাম, শাসক যে নোংরামো করতে চাইছে, এটাকে রাজনৈতিক রং দিতে চাইছে, তাদের মানসিকতা একদম পুরোই হীন এবং তাকে ধিক্কার জানাই যে এই সময় এই এই কথাগুলো বলতে পারে।
যদি কেউ বিজেপির লোক জড়িত থাকে সেক্ষেত্রে কি করা উচিত?
বিজেপি হোক, সিপিএম হোক বা টিএমসি হোক বা সাধারণ মানুষ হোক, যেই হোক, তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত, যাতে প্রমাণ হিসেবে সবাই এটাকে ভয় পায়।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six.